কলা গাছে কেলা হয় কি রে? কলা গাছে আবার কেলা কি রে ভাই? কেলা তো আমি জীবনে দেখিনি কেলা। কলা গাছে আবার কেলা হয়, সাংঘাতিক ব্যাপার না? এক গাছে দুই ফল, এক গাছে দুই ফল কিরা খাইছ? আমি খাইছি ছোটবেলায় কলা গাছের কেলা। আমার দাদা জানে বাইসেছিল, সে আগের কালার মানুষ ছিল। কলারে কত কেলা, সে কেলা জানে কত কেলা। হ্যাঁ, কলারে যখন কেলা কত কেলা খুঁজে পেতাম না। সে কেলাটা আবার কি, জম্মের পরিমাণ হাসা হাসতাম, মুখ চাপে ধরে হাসতাম। যেন আগের কালের মানুষ তো স্যাঁচড়ে উঠতো। হ্যাঁ, উল্টো পাল্টা কিছু দেখলে হাসা হাসি দেখলে কত সিট কেসছো, হ্যাঁ সিট কেসছো, এরকম এরা ছিলে ভালো লাগতো। তাই কি করতাম, যদি আশা আসতো মুখ চাপে ধরে হাসতাম, জম্মের আশা হাসতাম। ওই যে কলা গাছে যেন কেলা হয়, এক কলা কলি তার হবে না, কেলা তো কেলা, কেলা তো কেলা, কেলা কোনোদিন কলা হবে না। ছোটবেলায় মেলা কেলা খাইছি, বড় হয়ে খাইছি কলা। আগের কালের মানুষগুলা ছাড়া এই ধরনের কথা কেউ কয় না। কিরা কিরা কইছো এরকম কেলা? কেলা শোনো কিরা কিরা কেলা? কেলা গেছে যে মুসাটা হয় খাতি তো সেই জবর টেস্ট, জম্মের টেস্ট, জব্বর টেস্ট লাগে, বিশ্বাস করো জব্বর টেস্ট। কষ্টা কষ্টা রানলে সেই মজা লাগে। হ্যাঁ, সে আবার কি দিয়ে রানতে হয়? নাহেল দিয়ে রানতে। এই যে আমার পিছনে নাইল গাছ, নাইল গাছ না, এই নারকেল গাছে নাইল হয়। এটা হচ্ছে আমাকে আজব আজব হাইব্রিড হাইব্রিড গাছের ফল সব। নারকেল গাছে নাহেল হয়, কলা গাছে কেলা হয়। এটা হচ্ছে আমাকে হাইব্রিড গাছ। এই যে একটা নাহেল গাছ, এই গাছে নারকেল হবে না। আবার এই গাছটা তোমরা নাহেল গাছ করতে পারো, আবার নারকেল গাছও করতে পারো। একটা ফল দিয়ে মেলা কিছু করা যায়। ওই যে নারকেল গাছে যে নাহেলটা হয়, আবার ডাব হয়ে গেছে। তোমরা কি চেনো? কোনোদিন চেনো না? চিনলে আমাকে বাড়ি আইসা নে এই গাছগুলো দেখাই দিবেন। এই যে এইসব বেহাটে আবার লোক টোক করে না। এই যে আমাকে নাহেল গাছ, বেশ জব্বর জব্বর নাহেল হয়, ডাবও হয়, ঠিক আছে। ওই যে দেখো সারি সারি আমাকে কেলা গাছ, এই কেলা গাছে জম পরিমাণ কলা হয়। ওই দেখো, ওই যে ফানা ধরে ধরে কান্দি ধরে ধরে কেলা হয়েছে। এই কেলা খাতি যে জবর টেস্ট লাগে। এগুলো আমরা কি আরি, আমরা করলাম বেশি না, জম্মের খা খাই, জম্মের গিলা গিলি ফায়ে গেলি মানসি কয় ফায়ে যায়, এ ফায়ে যায় না। কেলা আবার ফায়ে নাকি? কেলা দেখি জন্ডিস হয়ে গেছে, কেলার গায়ে জন্ডিস হয়, তোমরা কি জানো? মানুষেরও দেখা জন্ডিসের ঠেলায় হাত পা হলুদ হয়ে গেছে। তো কেলাও ঠিক ওইরকম, কেলা ফাহে না, ফাঁকলে তো লাল হয়ে যায়। কেলার গায়ে জন্ডিস হলেই আমরা খাই ফেলাই ওইটা। জন্ডিসের জিনিস আমরা রাখি না।
তো আজকে দেখালাম কেলা গাছ আর হচ্ছে নাইল গাছ। আর একটা জিনিস তোমাকে দেখাবো, যে জিনিসটা তোমরা জীবনেও দেখোনি। এ আমাকে বাড়ি ছাড়া কোনো বাড়ি পাবা না, আমাকে বাড়ি ছাড়া কোনো বাড়ি পাবা না। দাঁড়াও দেখাচ্ছি, একটু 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 সবুর করো বাপু, একটু সবুর করো, দেখাচ্ছি, একটু অল্প একটু সবুর করো, চলে এসে সবুরে মেওয়া ফলে। চলে এসে এই যে দেখো আমার পিছনে কি গাছ। হ্যাঁ, এই গাছ চেনো? এই গাছ দেখছো কোনোদিন? দেখছো? আমাকে বাড়ি ছাড়া কোনোদিন পাবা না। এই যে গাছটা, এই গাছটা কি গাছটা জানো? জানি তো ক্ষতি পারবা না, জীবনও ক্ষতি পারবা না, এ তো আমাকে বাড়ি ছাড়া হয় না। এটা হচ্ছে ফাইফে গাছ। হ্যাঁ, ফাইফে গাছে ফেফে হয়, আবার ফেফে গাছে ফাইফে হয়। আমাকে যে এই যে ফাইফে গাছ, এই ফাইফে গাছে দেওয়া ফেফে হয়েছে, দেখছো কত সুন্দর সুন্দর ফাইফে। এই যে ফাইফে গাছে ফেফে হয়েছে, এ তোমরা ফাঁকা কোয়ানে, আমাকে বাড়ি ছাড়া কোনোদিন পাবা না, গ্যারান্টি। হ্যাঁ, 69% গ্যারান্টি, আমাকে বাড়ি সারা জীবনও পাবা না। এই যে শুধু একটা ফাইফে গাছ না, আমাকে ফাইফে গাছে ফেফে হয়। আমার দাদা যদি না বাইসে ধরি, আমার দাদা যদি বাইসে থাকতো তাহলে আরও কিছু কিছু শিখতে পারতাম তো কোনটা কি গাছ। এখন তো বড় হয়ে গেছি, বুড়ো হয়ে গেছি, দাঁত ফেয়ে চুল নড়ে গেছে, এখন তো আমি শিখতে পারতেছি না আমার দাদার ভাষা। মানুষের থেকে মাতৃভাষা আমার হচ্ছে দাদার ভাষা, আমি আমার দাদার ভাষায় গর্বিত, ঠিক আছে। আমি আমার দাদার ভাষাটা শিখতে চাইছিলাম, কিন্তু আফসোস তিনি আর নেই। তো যদি থাকতেন বাইচে তাহলে আমি অনেক কিছু শিখতে পারতাম, ঠিক আছে। এই দেখেন, এই যে দেখো, এই আর একটা ফাইফে গাছ, এই ফাইফে গাছে ফেফে হবে একদিন। হ্যাঁ, এই যে তোমরা কি আমাকে যেমন তেমন লোক ভাবতেছ? যেমন তেমন লোক ভাইবে না। হ্যাঁ, অথেন্টিক অথেন্টিক গাছ সব আমাকে বাড়ি পাবা, ঠিক আছে। আর নিয়ে আমরা কি শিখলাম? ফেফে গাছে ফাইফে হয় বা ফাইফে গাছে ফেফে হয়, এটা দেখালাম। আবার দেখাইছি কেলা গাছে কলা হয়। হ্যাঁ, আবার কি শিখালাম? শিখাইছি নাহেল গাছের নারকেল হয়, আবার ডাবও হয়, ঠিক আছে। এই যে সেই নাহেল গাছের নারকেল, এটা ছোট ছোট বাচ্চা, এগুলো হচ্ছে কচি কচি, ঠিক আছে। এগুলো হচ্ছে কচি শিশু। এটা যখন ঝুনো হয়ে যাবে পাইকে, তোমাদের মতো ঝুনো হয়ে যাবে পাইকে পাইকে, তখন আর কি নাহেল গাছের নারকেল হবে, ঠিক আছে। আর এগুলো আবার খাওয়া যায়। উপরে একটা ছোবলা আছে, তার ভিতর শক্ত আর একটা কি কয়, ছাড়া কয়, আশা কয়, আশা কয়, ছড়া ছাড়া কয়, আশা কই আমরা, এই আশার মতো আছে ওইটা। এই দুটো আবার নান্দা যায়, এই যে খোসা খোসা নান্দা যায়, আবার ওই যে ছাড়া আসা ওইটাও নান্দা যায়, ওটা দিয়ে আবার ওড়ং বানানো যায়, কত কিছু না বানানো যায়। আমার বাড়ি ছাড়া তোমরা পাবা না। আরেকটা হইছে ওর ভিতর ফানি আছে, ফানি খাতি যে জবর টেস্ট, এই টেস্ট তোমরা পাবা কোয়ানে। খাতি হলে আমার বাড়ি চলে আসো।
বাড়ি আসতে কব, কিন্তু ঠিকানা কনে সেটা দেবো না, এটা মনে রেখো। তো যদি মন চাই তাহলে আইসো, আমাকে বাড়ি দাওয়াত থাকলো, কিন্তু ঠিকানা দেবো না, চলে আইসো। এদের নাস্তা দেখাই দিছে, এই নাস্তা, এই নাস্তা বেয়ে বেয়ে চলে আইসো, ঠিক আছে? তো এই কটা আজকে শিয়ালাম, আজকের মতো চলে যাচ্ছি। পরে যদি কিছু শিখতে চাও তাহলে আমারে কইও, নতুন নতুন ভাষা শিখাই দেবো। আমার দাদার ভাষা, এটা আমার দাদার ভাষা, এটা আমার মাতৃভাষা না, আমি আমার দাদার ভাষায় গর্বিত, ঠিক আছে? Tata, bye bye.